আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের চাউলের গুঁড়া দিয়ে রুটি বানানোর সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। সাথে থাকবে খাসির মাংস আর হচ্ছে হালুয়া। তো সবই আজকে আপনাদের দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এটা হচ্ছে প্রথমে পানি দিয়ে গরম করে নিছে। গরম করার পরে ওই আপনার আড়া আছে, আড়াগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে। চাউলের গুঁড়া যে আছে, চাউলের গুঁড়া কিন্তু বাসায় ঢেকি আছে, ওই ঢেকিতে পার দিছে। তো রুটি বানানোর কয়েকটা প্রসেস আছে। প্রথমে গুঁড়া কুটা হয়েছে, তারপরে এখন আবার পানি গরম করে সেই পানি গরমের মধ্যে গরম করার মধ্যে এই আড়া মানে গুঁড়া ছেড়ে দিয়ে নাড়াচাড়া করা লাগতেছে। তো তারপরে আবার এটা শক্ত হবো, শক্ত হওয়ার পরে এটা রুটি বানায় ওইটা আবার বাছতে হবো। তো পিঠার জগতে আমার কাছে একমাত্র চাউলের গুঁড়া দিয়ে যে রুটি বানানো হয়, এই রুটি আর হচ্ছে মাংস পিঠা, এই দুইটা পিঠাই আমার সবচেয়ে ফেভারেট। হালুয়া বানানোর জন্য চিনি আর হচ্ছে দুধ লাগবো না, দুধ লাগবো আর হচ্ছে আর কি লাগবো হালুয়া বানানোর জন্য?
মানুষ না তো দুধ আর চাইলের গুঁড়া দিয়ে।
ও চাইলের চাইলের গুঁড়াও লাগবো। তিনটা জিনিস লাগে হালুয়া বানানোর জন্য, চালের গুঁড়া, চিনি আর হচ্ছে হলো দুধ। তিনটা। আটা কিন্তু এখন আগের চেয়ে অনেক শক্ত হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই এরকমভাবে ই করলে আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এখন মানে জালটা কিন্তু খুবই আস্তে আস্তে দেওয়া হচ্ছে, মানে এত জাল দেওয়ার প্রয়োজন নেই, এখন হালকা হালকা চলতেছে। তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গেল এই মুহূর্তে। দেখেন আপনার এই আড়াতে আছে, এটা কিন্তু খাওয়া যায় আর কি, যে এটা আমরা ছোটোবেলায় অনেক খাইতাম, এটা কিন্তু খাওয়া যায়। এই কেমন হয়েছে খাইতে? মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুস্বাদু। আর এই কড়াইতে কিন্তু একটা আবরণ তৈরি হয়েছে, দেখেন এই যে এটা কিন্তু, এটাও কিন্তু খাওয়া যায় অনেক, এটা খেতে অনেক সুস্বাদু।
এই এই আছে খুলতে আছে।
মনে হয় যে রুটি পাচ্ছে এরকম একটা আবরণ তৈরি হয়েছে উপর দিয়ে, একটা চামড়ার মতো। এই কেমন লাগে সাড়ে কিন্তু খেতে মানে মশমশা, আর কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। যারা যারা এগুলো খেয়েছেন তারা কমেন্টে জানান যে আমি খেয়েছি, এবং স্বাদটা কেমন সেটাও বলে দেবেন কমেন্টে।
হচ্ছে দুধ, দুধের মধ্যে এখন গুঁড়া দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
চিনি চিনি
হুম, তার আগে কিন্তু চিনি দেওয়া হয়েছে। চিনি দেওয়া কম হয়ে গেছিলো, যার কারণে আবারও চিনি দেওয়া হচ্ছে। হুম, সব কিছু দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে নাড়াচাড়া করতেছে। এভাবে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে হালুয়া। তো হালুয়া বানানোর প্রসেসটা খুবই সহজ। প্রথমে দুধ, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে লবণ আর ই কি গুঁড়া, এলাচ আর দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে শুধু মিক্সার করে দিয়ে আপনার হচ্ছে জাল দিলে, জাল দিয়ে নাড়াচাড়া করলে আপনার হয়ে যাবে হালুয়া।
চিনি, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা, তেজপাতা।
গুঁড়া দিয়ে ভালো করে শক্ত করে নিচ্ছে। শক্ত না হলে কিন্তু এই বেলুনের মধ্যে আটকে ধরবো, যার কারণে কিন্তু এই গুঁড়া দিয়ে ভালো করে শক্ত করে নেওয়া হচ্ছে। বেলুন এটা দিয়ে হচ্ছে ঢালা হবে এইভাবে। গোল কিন্তু হয়ে গেল। এখন কিন্তু এটাতে কি করব, দেখেন কত সুন্দর হয়,
মুলকে নিয়ে গিয়ে মুলকে
দেখেন কত সুন্দর গোল হচ্ছে। যারা এর আগে রুটি বানিয়েছেন তারা কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন কত সুন্দর গোল হয়ে গেল চারিদিকে, কমপ্লিট হয়েছে। দেখেন দেখাই রুটি, দেখেন কত সুন্দর গোল হয়ে গেল। এই হচ্ছে রুটি। তো এটা হচ্ছে পরে খোলার মধ্যে দিয়ে ভাজা হবে, ভাজলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে রুটি। তো এই হচ্ছে রুটি ভাজার প্রসেসটা, খোলা কমপ্লিট হয়ে গেল। তো এখন তো রুটি, তো এখন হচ্ছে রুটি খোলার মধ্যে দেবো।
তুই বানবি না বানাবি? বানাতে দুইজনে বানাইলি হবে, তাড়াতাড়ি হয়ে গেল।
এই যে রুটি কিন্তু খোলার মধ্যে দিয়ে দিল।
বৃষ্টি যেরকম যে সাদা থাকছে।
এটা হইতে বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এটা হচ্ছে অলরেডি গরম পানিতে গুলে নেওয়া হয়েছে। রুটি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন কিছুক্ষণের মধ্যে হয়তো ফুলতাছে দেখেন। তো একটা রুটি কমপ্লিট হয়ে গেল। দেখেন এটা আমি খাবো এখন।
বানাইছি ভর্তা পারলাম।
রুটি গুড়িয়া গুড়িয়া ওই যে কটা গুড়া।
সব দিক থেকে ঠিক আছে, লবণ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশেষে কমপ্লিট হয়ে গেল। দেখেন রুটি আর হচ্ছে গোস্ত। এখন খাবো, দেখবো কেমন লাগে। কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে গোস্তর। ওয়াও, অনেক সুস্বাদু হয়েছে। হলো গোস্তটা আসলে অনেক স্বাদ হয়েছে। সব মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্বাদ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।